নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই ডিজাইনগুলো বানাই, এইখানে তৈরি হয়ে গেছে দেখো, আবার এইখানে বানানো হচ্ছে। এইভাবেই আমরা তৈরি করি জিনিসগুলো, এই মালপত্র কাটা সব। এগুলো হচ্ছে বেনারসি শাড়ির ওপরে জরদৌসির কাজ করা। এগুলো এখনো তৈরি হয়নি, এখানে হয়ে গেছে। এইটা হচ্ছে শাড়ির আঁচল। এই দেখো শাড়ির এগুলো সব আঁচল, শাড়ির আঁচল এইভাবে বানানো হয়েছে, প্রিন্ট করা আছে, বেনারসি জড়ি দিয়ে তৈরি করা। আমরা তার উপরে এই কাজগুলো করি। আমি আমার চ্যানেলের নামটা না একটু চেঞ্জ করেছি, একটু অসুবিধা হচ্ছিল। তোমরা আবার যেমন লাইক করতে, কমেন্ট করতে, শেয়ারও করো, সেরকম করো। তোমরা কেন কেউ লাইক দাও না? ডিজাইনগুলো আমরা কত কষ্ট করে বানাই, একটু লাইক দেবে, দিলে আমাদেরও ভালো লাগবে। তোমরা কেউ বলো না ডিজাইনটা কেমন হয়, বললে আমাদেরও তো একটু কাজটার প্রতি আরও সুন্দরভাবে তোমাদের দেখাতে পারি ডিজাইনগুলো। এইগুলো এখনও তৈরি হয়নি, হবে, রেডি হচ্ছে আস্তে আস্তে। আমি এই তো এইখানে বানাচ্ছি, এখানটা হয়ে গেছে শাড়িটা।
একটু ডিজাইনগুলো কেমন হচ্ছে একটু বলবে, আমরাও নইলে বুঝবো কী করে। এই সব কেটে কেটে সব কেটে কেটে তৈরি করতে হয় এই জিনিসগুলোকে। মাপের মাপ সব তৈরি করে এত সুন্দরভাবে ডিজাইনগুলো বানাতে হয়। এই রকম জিনিসটা দিয়ে তৈরি হয়। এইভাবে আস্তে আস্তে এইগুলো তৈরি হয়। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো এই কাজের বিষয় নিয়ে। আজকে এই ব্লগটা এখানেই শেষ হলো।